মূলত অনলাইনে সে আমাদের কাছে কোরআন পড়ে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আমাদের ছোট বোন জান্নাতুল ফেরদৌস সাবা যেই কাজগুলো করছে, আসলে এটা আসলে এই যুগে ভাবা যায় না এটা সে করবে। এরকম বয়সে তো সবাই খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন, যারা দূরে কাছে সবাই আমাদেরকে নিয়মিত দেখেন, আমাদের ভিডিও ফলো করেন, আপনাদের সন্তানরা আমাদের ভিডিও দেখে। আজকে আমার মুখ দেখেই বুঝতে পারতেছেন ভালো কিছু আজকে হ্যাঁ নিশ্চয়ই একটা ভালো কিছু। এতদিন আপনারা দেখেছেন আমরা কোনো ছেলে বাচ্চাদেরকে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যারা আমাদেরকে অনেক ভালোবাসে, দেখতে গিয়েছি। আজকে আমরা একটু ভিন্নভাবে একটা ফুটফুটে একজন মেধাবী একজন ছোট্ট মেয়ে শিশুকে নিয়ে আমরা আজকে ওর কাছে আমরা আসছি। ও মূলত অনলাইনে কোরআন পড়ে, এত সুন্দর তাজবিদ সহকারে এত সুন্দর তেলাওয়াত সাবলীলভাবে তেলাওয়াত করতে পারে, যেটা আমার কাছেই মাঝে মাঝে মনে হয়, আমার বিশ্বাস হয় না যে অনলাইনে এত সুন্দর করে পড়ে সে আমাদের কাছে পড়ে এত সুন্দর তেলাওয়াত করে কিভাবে। এবং সে স্কুলে পড়ে, ব্যাকগ্রাউন্ড বাংলা মিডিয়ামে পড়ে, বাংলা মিডিয়ামে পড়ে সে ইন্সপায়ার হয়েছে। অনলাইনে পড়তে পড়তে সে এখন হাফেজা ছাড়া হবে না, সে শুধু কোরআনটাকে মুখস্থ করবে আগে, দেন সে অন্য কিছু করবে। এবং আরও কিছু কথা আছে, আমরা আগে ওর কাছে যাই। বাবা, তোমার নাম কি গো বাবা?
জান্নাতুল ফেরদৌস সাবা।
জান্নাতুল ফেরদাউস সাবা। তাহলে তো তুমি আসলে আর আমাদের জান্নাত মোটামুটি পেয়ে যাবো আমরা। হ্যাঁ, এরকম? হ্যাঁ, জান্নাত কি পাওয়া যাবে? বলো, পাওয়া যাবে?
জি।
হ্যাঁ, পাওয়া যাবে। কিভাবে? তুমি আসলে যদি তুমি কোরআন পড়ো, আমরা পড়াই, তুমি হাফেজা হও, তাহলে তোমার সুপারিশে আমরা 10 জন মানুষ জান্নাতে যেতে পারবো, ঠিক না? এই প্রত্যাশা আল্লাহর কাছে। আচ্ছা বাবা, তুমি যে স্কুলে পড়ো ওই স্কুলটার নাম কি?
কোরআন মুসলিম বালক বালিকা বিদ্যালয়,
বিদ্যালয়। আচ্ছা আচ্ছা, তুমি এখানে কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3-তে।
ক্লাস 3-তে। আচ্ছা, আমাকে তোমার বাবা এবং মা প্রথম যখন ফোনে কথা হয় এবং আমার মাদ্রাসায় গেল, তখন বলল যে তুমি নাকি বলেছ যে আমি আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় ছাড়া অন্য কোনো স্কুল বা মাদ্রাসায় আমি পড়বো না, কাইয়ুম মোল্লার কাছে পড়বো, হাফেজা হব, এরকম কথা বলেছ?
জি।
কেন এরকম কথা বললে?
আমি একজন রায়হান ভাইয়ের মতো হাফেজা হতে চাই।
রায়হান ভাইয়ের তো ছেলে, রায়হান ভাইয়ের মতো হাফেজ হতে চাও? রায়হান ভাইয়ের মতো হাফেজ হয়ে কি করবা তুমি?
আমি
বলো, মানে রায়হান ভাইয়ের মতো একজন দামি হাফেজ হয়ে তুমি কি করবা, মানে কেন এরকম হতে চাইলা?
কোরআনের খেদমত করব।
সুবহানাল্লাহ, কোরআনের খেদমত করতে চাও? ও, তোমার বাবা আমাকে একটা কথা বলেছিল মাঝে, তুমি হাফেজা হয়ে তুমি আরো শত শত হাজার হাজার মেয়েদেরকে কোরআন মুখস্থ করায় হাফেজা বানাতে চাও, এরকম একটা বিষয়। এটা মানে তোমার মন থেকে নাকি কেউ তোমাকে শিখিয়ে দিয়েছে? তুমি নিজ থেকে? হ্যাঁ বাবা, সুবহানাল্লাহ। আচ্ছা, আমি তো তোমার তিলাওয়াত তোমাকে আমি অনলাইনে করাই, তা তোমার তিলাওয়াতটা আমার অনেক ভালো লাগে। দেখি যারা আমাদেরকে দেখবে আজকে, তোমাকে দেখে আজকে হাজার হাজার মেয়েরা উদ্বুদ্ধ হবে কোরআন শিখতে। একটু পড়ো তো বাবা, একটু শুনি তোমার তেলাওয়াত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. صدق الله العظيم.
মাশাআল্লাহ। বাবা, আমি তোমাকে যে রায়হান ভাইয়ের সুরে যে শেখাই, ওটি কিন্তু এখানে আসে নাই। আমি একবার বললে দেখি তুমি বলতে পারো কিনা। أعوذ بالله من الشيطان الرجيم।
أعوذ بالله من الشيطان الرجيم.
মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখেন, মানে ও শেখার জন্য কত আগ্রহী, কোরআন শেখার জন্য। মানুষ অনেক ক্ষেত্রে এরকম দেখা যায় যে জোর করে শেখাতে হয়, মাদ্রাসায় দেওয়া যায় না। আর সে স্কুল ছেড়ে মাদ্রাসায় কোরআন পড়তে চায়, কোরআন পড়ে এতটুকু একটা মেয়ে সে কোরআনের খেদমত করতে চায়। প্রিয় দর্শক, একটা কথা একটু বলে রাখি, অনেকে এরকম একটা মাসালা বলতে পারেন যে সে তো মেয়ে, তার বয়স সবেমাত্র 9 বছর, পর্দা এখন তার উপরে ফরজ হয় নাই। তাই আমরা মূলত তার ভিডিওটা তৈরি করতেছি। আমাদের অনেক অনেক মানুষ ভালোবাসে যারা তাদের সন্তানদেরকে কোরআন শেখাতে চায়, তাদের জন্য তারা যেন উৎসাহিত হয়ে জান্নাতকে দেখে নিজ মেয়ে সন্তানকেও হাফেজা বানাতে চায়। এজন্য মূলত এই ভিডিওটা বানানো। শরীয়ত সম্মতভাবে এখানে কোনো সমস্যা নেই। আমরা মানুষদেরকে কোরআনের দিকে উদ্বুদ্ধ করার জন্য মূলত এই ভিডিওটা সামনে নিয়ে আসছে যে যদি কেউ ফিজিক্যালি সশরীরে কোরআন শিখতে ভালো জায়গায় না যেতে পারে, সে অনলাইনের মাধ্যমেও কোরআন শিখতে পারে এবং এরকম বিশুদ্ধ হতে পারে। একটা বিষয় আমি একটু প্রিয় দর্শক আমি দেখাই, মানে ও অনলাইনে জান্নাতুল ফেরদাউস সাবা, সে অনলাইনে পূর্ণ কোরআন 30 পারা প্রি হেফজ যেটাকে বলে, মানে হেফজের শুরু করার জন্য যেই শর্তগুলো আছে সেই শর্ত সে আল্লাহর রহমতে সে অনলাইনে শেষ করেছে। এখন সে ফিজিক্যালি হেফজ পড়বে আমার আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা মহিলা মাদ্রাসায়। তো আমরা একটু মাঝখান দিয়ে একটু দেখি, আমরা 13 নাম্বার পাড়ার 5 নাম্বার পৃষ্ঠা আমি পড়তে দেই, একটু দেখি সে এখানে কেমন পড়ে।
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني اذهبوا فتحسسوا من يوسف وأخيه ولا تيأسوا من روح الله إنه لا ييأس من روح الله إلا القوم الكافرون. فلما دخلوا عليه قالوا يا أيها العزيز مسنا وأهلنا الضر وجئنا ببضاعة مزجاة فأوف لنا الكيل وتصدق علينا إن الله يجزي المتصدقين.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা 13 নাম্বার পাড়ার 5 নাম্বার পৃষ্ঠা থেকে তেলাওয়াত শুনলাম। আপনারা যারা দেখেছেন বা দেখবেন তারা নিশ্চয়ই বুঝবেন, যারা কোরআন তেলাওয়াত বুঝেন। মাঝখান দিয়ে ওই সমস্ত মানুষরাই এত দ্রুত রিডিং পড়তে পারবে যাদের তাজবিদ, সিফাত এবং কোরআনের রিডিং সম্পর্কে ভালো ধারণা থাকবে, তারা পড়তে পারবে।
আদারওয়াইজ অন্য কেউ এরকম পড়তে পারবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসকে কবুল করুক। একজন হাফেজা হিসেবে তার যে মনের নেক আশা, সে বাংলা মিডিয়াম ছেড়ে অনলাইনে বিশুদ্ধ প্রি হিফজ শেষ করে আমাদের কাছে আজকে সে হিফজ শুরু করবে আমাদের মাদ্রাসায়, আর রায়হান ইন্টারন্যাশনাল মহিলা মাদ্রাসায়। আমার বিশ্বাস যে সাবা একটা সময় বিশ্ব জয় করবে এই কোরআন দিয়ে। তার দ্বারা হাজার হাজার মেয়েরা কোরআনের হাফেজা হয়ে কোরআনের খেদমত করবে। বাবা, আমি ঠিক বলেছি না বাবা?
জি।
হ্যাঁ,
জি।
আচ্ছা, তুমি কতদিন আগে থেকে আমাদের অনুসরণ করো? রায়হানকে, আমাকে দেখো কতদিন আগে থেকে? অনেক দিন আগে থেকে। হ্যাঁ, বাহ, মাশাআল্লাহ। তোমরা কয় ভাই বোন?
আমি একাই।
পৃথিবীতে আর কেউ নাই তোমার? হ্যাঁ হ্যাঁ, মা বাবা নাই, চাচাতো ভাই নেই, মানে ভাই বোন নেই আর না?
না। 5 5।
তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো বাবা?
জি।
কার জন্য পড়ো?
আল্লাহ।
আল্লাহর জন্য। তোমার বাসা কোথায়?
খিলগাঁও বাইপাস।
খিলগাঁও সিপাহবাগ টেম্পো স্ট্যান্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আগামী মাস থেকে তো তুমি আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার পাশে যে বাসা আছে ওইখানে চলে যাবা।
জি।
আচ্ছা, ওইখানে যে যদি মনে হয় কষ্ট, কোরআন পড়া, মুখস্থ করা, প্রিয় মেমোরাইজ করা কষ্ট, তখন কি চলে আসবা বাবা?
না।
অনেক কষ্ট হলেও থাকবা, খাবারে কষ্ট হলেও থাকবা, কার জন্য?
জি। আল্লাহ।
সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা জান্নাতের কাছ থেকে তিলাওয়াত শুনলাম, ওর কথা শুনলাম। আমরা এখন একটু জান্নাতের আব্বুর কাছ থেকে কিছু কথা শুনবো। ভাইজান ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
জান্নাত আপনার একমাত্র মেয়ে। আপনার মুখ থেকে আমি শুনেছি, তবে যারা এই ভিডিওটা দেখবে তারাও জানুক। জান্নাতকে তো আপনি বাংলা পড়াতেন এবং সেখানেই আপনি ছিলেন, আপনারও ব্যাকগ্রাউন্ড বাংলা, ওর মারও ব্যাকগ্রাউন্ড বাংলা। তো ও কি আপনাদেরকে বাধ্য করছে হাফেজা বানানোর জন্য?
ওকে আমি জিজ্ঞাসা করেছি, তুমি কি বাংলা পড়তে ভালো লাগে না আরবি পড়তে? বললো আমাকে আরবি পড়তে ভালো লাগে। তা আমি কি তোমাকে আরবি লাইনে দিব? বললো যে আমি আরবি যদি পড়তে চাই তাহলে আমি রাইহান ভাইয়ার মাদ্রাসায় পড়ব। এবং তার ভিডিও সে অনেক অনেক দেখে।
আচ্ছা,
হ্যাঁ, এবং সেই থেকেই তার একটা ইয়া যে আমি শুধু একটা সাবজেক্টই পড়বো, সেটা হচ্ছে আরবি
কোরআন মানে আমার কাছে তো বলছিলেন যে ও বলছে আপনাদেরকে যে সে কোনো স্কুলে তো পড়বেই না এবং মাদ্রাসায় পড়বে, সেটা আর রায়হানে শুধু।
আল কোরআন। হ্যাঁ, সেটা আমাকে ও বলছে যে আমাকে যদি পড়াতে হয় ওখানে পড়াবেন, না হলে আমি ওই আগে অনলাইনে যেভাবে পড়েছি আমি সেটাই পড়বো, তা না হলে আমি পড়বো না।
মাশাআল্লাহ। আসলে এই জায়গাটা থেকে আমাদের দায়িত্বটা আরো বেড়ে যায় যখন আপনি তো আমাদের কাছে, আমাকে যখন ভারতের বেঙ্গালুরু থেকে একজন স্বর্ণের ব্যবসায়ী সে যখন প্রতিদিন তার সন্তানের সাথে আমার একবার কথা বলা লাগে এবং সে যখন আমার কাছে আসার জন্য পাগল হয়ে যায়, ভিসা করার জন্য তারা ভারতের মালদা থেকে, মুর্শিদাবাদ থেকে, বিভিন্ন প্রদেশ থেকে প্রায় 30-40 জন ছেলে যখন আমাকে ফোন দেয়, মারা কান্নাকাটি করে যে আপনার কাছে পড়তে চায় আর রায়হানে পড়তে চায়, রায়হানের মতো হতে চায়, তখন গর্বে আমার বুকটা ভরে যায় যে কোরআন আমাদেরকে এতটুক দামি বানালো যে জান্নাতুল ফেরদাউস সাবার মতো একটা মেয়ে যে চঞ্চল থাকার কথা, যে সব সময় খেলা নিয়ে পড়ে থাকার কথা, সে সব বাদ দিয়ে আমার জানা মতে জান্নাত প্রতিদিন 5 পারা কোরআন তেলাওয়াত করতেছে। মানে প্রিয় দর্শক, 5 পারা কোরআন তেলাওয়াত করা কিন্তু ছোটখাটো বিষয় না একদিনে। নাজেরা, আমি শুধু বলছি যে বাবা 5 পারা তেলাওয়াত করলে তুমি হেফজে যাইতে পারবা। তারপর দিন থেকেই জান্নাত, বাবা তুমি কি 5 পারা পড়তেছো?
জি।
কষ্ট হয় না?
না।
ভালো লাগে?
জি।
অনেকের তো কষ্ট হয়, তোমার কষ্ট হয় না? মাশাআল্লাহ,
আমি আরেকটা কথা বলি, ও সকালে উঠতে পারতো না। এই ৫ পারা পড়ার পর থেকে সে সকালে উঠে এই পড়া শুরু করে, আল কোরআন পড়া পড়ে, নাস্তা খেয়ে দ্বিতীয় পড়া শুরু করে। তারপর ওর মা যখন দেখে যে ও একটু টায়ার্ড, তখন বলে তুমি একটু ঘুমাতে যাও। তারপরে সে একটু ঘুমাতে যায়। সে ২ পারা সকালে শেষ করবেই।
সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার ঘরের আপনার কলিজার টুকরা সন্তানটা যেন এরকম জান্নাতুল ফেরদাউস সাবার মতো একটা মেয়ে হয় বা ছেলে হয়, যে ওস্তাদের একটা কথা মানার জন্য নিজের ঘুমকে ত্যাগ করে ফেলে, যে একা একা ঘুম থেকে জাগে, যাকে দেখলে পিতামাতার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে, এরকম চক্ষু শীতলকারী সন্তান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও দান করুক। আপনার সন্তানটা যেন আমার সাবার মতোই হয়। আমার সাবা বলতেছি এজন্য, সাবা তো আমার কাছে এখন পড়বে, তা আমার কাছে যারাই পড়ে আমার কাছে মনে হয় তারা সবাই আমার সন্তান। আমি তাদেরকে সন্তানের মতোই ভালোবাসার চেষ্টা করি এবং আগলে রাখার চেষ্টা করি। আল্লাহ যেন জান্নাতুল ফেরদাউস সাবার কারণে যেন আল্লাহ আমাকে মাফ করে দেয়। আল্লাহ আপনারা যারা দেখবেন তাদেরকেও যেন এর একটা সওয়াবের একটা অংশ আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। আমাদের সাথে আজকে রায়হানও আসছে। রায়হানের কাছ থেকে একটু মতামত নেব। রায়হান, মানে তুমি তো আসলে ভালো, অনেক ভালো তেলাওয়াত করো, তোমার তেলাওয়াতের আমিও একজন ভক্ত, যদিও আমি তোমার উস্তাদ। মানে আমাদের সাবা ছোট একটা মেয়ে, এই 8-9 বছর বয়স, সাবা তো আমাদের কাছে, দেখা লন্ডন থেকে, আমেরিকা থেকে, জার্মানি থেকে, ফ্রান্স থেকে, স্পেন থেকে, ভারত থেকে, পাকিস্তান থেকে যখন আমাদেরকে ফোন করে বলে যে আমি রায়হানের মতো হতে চাই বা আপনার ছাত্র হতে চাই বা রায়হান ভাই, তখন যেমন সাবা সে একটা মেয়ে, সে বলতেছে যে আমি রায়হান ভাইয়ের মতো হাফেজ হতে চাই। তুমি ওর তেলাওয়াত শুনলা, আগে শোনো নাই, তোমার কেমন লাগে? বা এই জায়গা থেকে তোমার দায়িত্ববোধটা কতটুকু বাড়ে যে আমাকে আরো শিখতে হবে, আরো শিখে যারা আমাকে দেখে তাদের জন্য আরো বেশি অনুকরণীয় জায়গায় আমি যে পৌঁছবো, একটু এই জায়গাটা তুমি একটু বলো তো বাবা।
আলহামদুলিল্লাহ, এইসব বিষয় যখন আসে আমাদের সামনে, তখন আমি প্রায় সময় বলি, ওস্তাদ থাকেন, কোরআনের যে বিষয়গুলো নিয়ে আমরা কাজ করি, যেরকম আজকে আমাদের ছোট বোন জান্নাতুল ফেরদৌস সাবা যেই কাজগুলো করছে, আসলে এটা আসলে এই যুগে ভাবা যায় না এটা সে করবে। এরকম বয়সে তো সবাই খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে, অর্থাৎ বিভিন্ন অপ্রয়োজনীয় কাজ নিয়ে ব্যস্ত থাকে। তো সে কোরআনকে এভাবে আঁকড়ে ধরেছে এবং প্রতিনিয়ত প্রতিদিন নাকি 5 পারা সে তেলাওয়াত করে। আমিও তো এরকম তেলাওয়াত করতাম না। আসলে আমার কাছেও এই বিষয়টা অবাক লাগার মতো। আমিও খুবই অবাক হয়েছি এই বিষয়টা শুনে।
আমি ওকে যেদিন বললাম যে সাবা বাবা তুমি যদি হেফজ শুরু করতে চাও তাহলে তোমার দৈনিক 5 পারা তেলাওয়াত করতে হবে, রিডিং। আর সেটা সিস্টেম বলে দিয়েছিলাম যে ফজরের নামাজ পড়ে বসে এক পারা পড়বা, দেন তুমি একটু ঘুরবা বা একটু হাঁটাহাঁটি করবা, একটু নাস্তা খাবা, তারপর আর এক পারা পড়বা। ঠিক সেভাবেই সে তারপর থেকে শুরু করছে। আমি অনলাইনে ওর পড়া শুনি রাত 11টার পরে, তো আমি সময় পাই না, তারপর ওরটা আমি শুনি আমার ভালো লাগার জায়গা থেকে। আমি তোমার কাছে জিজ্ঞেস করছিল যে তুমি যে তোমাকে যে মানুষ অনুকরণ করতেছে, অনুসরণ করতেছে, এই জায়গাতে তোমার দায়িত্ববোধটা কতটুকু বাড়ে এখানে?
এখানে আসলে আমি তো গর্বিত, আমাকে এখন অনেকে অনুসরণ করে আল্লাহর কোরআনের জন্যই, সব কিছুই আল্লাহর কোরআনের জন্য। তো আমিও চেষ্টা করব যারা আমাকে অনুসরণ করে, অর্থাৎ আল্লাহর কোরআনকে অনুসরণ করে, কোরআনের মাধ্যমে আমাকে অনুসরণ করে, আল্লাহ যেন আমাকে কোরআন নিয়ে আরও আগানোর তৌফিক দান করেন এবং আমি যেন কোরআনের আরও যেই বিষয়গুলো আছে মানুষকে যেন আরও বোঝাতে পারি, তাদেরকে যেন সঠিক যে কোরআনের বিষয়গুলো আছে তাদের কাছে পৌঁছে দিতে পারি।
তুমি তো এখনো ছাত্র, তোমারও তো আরো শিখতে হবে নাকি?
জি জি অবশ্যই, আমার তো শেখার তো শেষ নাই, তারপরও মানে আমি চেষ্টা করব মানে মানুষের কাছে যারা কোরআন এখনও ধরতে পারে নাই বা কোরআনের সাথে জড়িত না, তাদেরকে যেন আরও কোরআনের পথে ডাকতে পারি এবং আরও যেন এই দিকটা যেন আমরা উন্নত করতে পারি, সেই দিকে আমরা অবশ্যই আগানোর চেষ্টা করব।
আমরা একটু আজকে রায়হানের কাছ থেকে সূরা ইখলাসটা একটু শুনি। অনেকে ছোট সূরা পড়ে, তা এখান থেকে সূরা ইখলাসটা একটু আমরা শুনি ওর কাছ থেকে আজকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আমরা একদম শেষ দিকে চলে আসছি। আমি আপনাদেরকে একটা মেসেজ শুধু দেবো। রাসূল পাক বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম, সর্বাধিক সম্মানী ওই ব্যক্তি যে নিজে কোরআন পড়ে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। আমরা সেই কাজটা নিয়ে আমরা আন্দোলন শুরু করেছি। আমাদের সাবাও আমাদের এই যুদ্ধে সামিল হয়েছে। সাবার মতো যারা আছে আমাদেরকে দেখবে। আমি সকল মাদেরকে, সকল বাবাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনার কলিজার টুকরা সন্তানটাকেও বেশি বেশি কোরআন শোনান। হতে পারে আপনার সন্তানটাও কোরআন শুনতে শুনতে এই সাবার মতো, এই জান্নাতুল ফেরদাউস সাবার মতো উদ্বুদ্ধ হয়ে সে দুনিয়াকে ত্যাগ করে সে আখিরাতের পথের পথিক হওয়ার চেষ্টা করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনের সাথে থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।